আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহিল্লাযী শাররাফানা আলা সাইরিল উমামি বিরিসালাতি মান ইখতাসসাহু মিন বাইনিল আনামি বিজাওয়ামি'িল কালিমি ওয়া জাওয়াহিরিল হিকাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। মা নাতাকাল লিসানু বিমাদহিহি ওয়া নাসাখাল কলাম। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقان الحميد: سارے دنیا ہو مخالف کچھ نہیں نقصان ہے، ڈر نہیں ہے غم نہیں ہے جب خدا رحمان ہے۔ ڈرتے نہیں دنیا میں مسلمان کسی سے، جب دولت ایمان ملے ان کے نبی سے۔ আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুর রহমানের শুরুতে বলেন, আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আর রহমান দয়াময় আল্লাহ। আল্লাহ কে? যিনি বান্দার প্রতি বড় দয়াশীল, বান্দার প্রতি দয়া করতে ভালোবাসেন, ক্ষমা করতে ভালোবাসেন। বান্দা যদি যদি হাজার গুনাহ করে না কেন, কোটি গুনাহ করে না কেন, যদি অন্তর ভেঙে চোখের পানি ছেড়ে দেয়, চোখের অশ্রু পড়ার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার সমস্ত গুনাহগুলো মাফ করে দেন। কিন্তু আমরা তো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইতে জানি না, ক্ষমা চাইতে চাই না। গুনাহের পাল্লা ভারী হইতেছে, নেকের কাজ করার কোনো সুযোগই নাই। আল্লাহ রাব্বুল আলামিন দৈনিক পাঁচবার আপনাকে আমাকে নামাজের জন্য মুয়াজ্জিন ডাকে কি ডাকে না? দিন যায়, সপ্তাহ যায়, মাস যায়, বছর যায়, কিন্তু অনেক কপাল পোড়া বান্দা আছে ওই আল্লাহর ডাক তার কানের মধ্যে যায় না।
এ আছে কি নাই? তো আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান, যে দয়াময় আল্লাহ যিনি কোরআন শিক্ষা দিয়েছেন, খালাকাল ইনসান মানুষ সৃষ্টি করেছেন, আল্লামাহুল বায়ান অতবার মানুষকে বয়ান করা শিক্ষা দিয়েছেন। সুবহানাল্লাহ। এই আয়াত দ্বারা আমরা কি বুঝতে পাই? যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আল্লাহ কোরআন শিক্ষা দিয়েছেন, তারা মানুষ সৃষ্টি করেছেন। এটা হচ্ছে তারতিবের বিপরীত। উচিত ছিল খলাকাল ইনসান আল্লামাল কোরআন, যে মানুষ সৃষ্টি করেছে, সৃষ্টি করলে কোরআন শিক্ষা দেবে নাকি? কিন্তু মুফাসসিরিনে কেরাম ব্যাখ্যা করেন, মুফাসসিরিনে কেরাম বলেন যে এর দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন বুঝাইতে চাইতেছেন যে যেই ব্যক্তি যার ভিতরে কোরআনের কোনো অংশ নাই, ইলমের কোনো অংশ নাই, কোরআনের কোনো শিক্ষা নাই, ওই ব্যক্তি দেখতে মানুষ হইতে পারে কিন্তু বাস্তবে সে মানুষ নয়। এর প্রমাণ পাওয়া যায় অন্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ কি বলছেন? এ তোদেরকে যে অন্তর দিলাম ওই অন্তর দ্বারা আমাকে বোঝার চেষ্টা করো নাই, এ তোদেরকে যে চক্ষু দিলাম ওই চক্ষু দ্বারা আমাকে দেখার চেষ্টা করো নাই, তোদেরকে যে কান দিলাম ওই কান দ্বারা আমার কোরআনের আয়াত তেলাওয়াত শোনার চেষ্টা করো নাই, আমার রাসূলের বাণী শোনো নাই। সুতরাং তোরা জেনে রাখ, তোরা শুধু চার পাওয়ালা জানোয়ারই নয়, বরং তার থেকেও অধিক খারাপ। নাউজুবিল্লাহি মিন যালিক। এই জন্য কি বুঝলাম? অন্য হাদিসে আছে, قال رسول الله صلى الله عليه وسلم إن الذي ليس في جوفه شيء من القرآن كالبيت الخريب, যে ওই ব্যক্তি যার অন্তরে কোরআনের কোনো অংশ নাই, কোরআনের কোনো শিক্ষা নাই, ওই ব্যক্তির অন্তর কেমন তোমরা জানোনি? ওই ব্যক্তির অন্তরটা হলো এমন যেই ঘরে কোনো মানুষ বসবাস করে না, পোকামাকড় বসবাস করে, ঠিক ওই মানুষের ওই ব্যক্তির ওই বনি আদমের অন্তরটাও তেমন, যেমন বিরান পতিত ঘর। সুতরাং আমরা যারা মুসলমান আছি সবারই উচিত হবে যে কোরআনের শিক্ষা অর্জন করা, হবে কি হবে না?
কি দুঃখ এবং পরিতাপের বিষয় বন্ধুগণ, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কালাম শুদ্ধভাবে পড়তে পারি না, সূরা ফাতিহা ঠিক মতো করতে পারি না, আরো নামাজের ভিতরে যে সমস্ত সূরা প্রয়োজন ওই সূরাগুলাও পড়তে জানি না। শুধু তাই নয়, পড়া যে লাগবে, শিখা যে লাগবে, শিখতে যে হবে, এই চিন্তা এবং অনুভূতিও আপনার আমার অন্তরে নাই। আছে নাকি? এই জন্য দেখেন, কোরআন শিখতে হবে। আপনি আমি যদি কোরআন না শিখি তাহলে আপনার আমার অন্তরটা খারাপ হয়ে যাবে। তখন আপনার কোরআনের কথা শুনতে ভালো লাগবে না, কোরআনের আয়াত শুনতে ভালো লাগবে না। আপনি যদি কোরআন শিখেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার অন্তরের ভিতরে হিকমত পরিপূর্ণ করে দেবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ইয়াসিনে বলতেছেন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। এই ইয়াসিন হইল আল্লাহর রাসূলের একটা নাম। সুবহানাল্লাহ। দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কখনো কোনো সময় কোরআনের ভিতরে ইয়া মুহাম্মদ বলে ডাক দেন না। কেন? আল্লাহর রাসূলকে আল্লাহ রাব্বুল আলামিন সবথেকে বেশি মহব্বত করেন। যেমন আপনি আমি আমার বিবিকে বেশি মহব্বত করি কি করি না? আর বিবিকে যেহেতু মহব্বত করি, বিবির নামের থেকে বিবির গুণবাচক নাম দিয়ে ডাকতে পছন্দ করি কি করি না? করি কি করি না? তো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে তার রাসূলকে অনেক জায়গায় ডাক দিয়েছেন। কোথায় বলছেন ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম, কোথায় বলেছেন তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা, কোথায় বলেছেন হামিম তানজিলুল কিতাবি মিনাল্লাহিল আজিজিল হাকীম, আবার কোথায় বলেছেন ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা, আবার কোথায় বলেছেন ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফানযির। সুবহানাল্লাহ তাআলা। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে সিফাত ধরে ডাকতে পছন্দ করতেন। তা আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইয়াসিন, হে মুহাম্মদ, হে আমার প্রিয় হাবিব, ওয়াল কুরআনিল হাকীম, এই প্রজ্ঞাময় হিকমতপূর্ণ কোরআনের কোরআনের কারীমের কসম। সুবহানাল্লাহ তাআলা। ইন্নাকা লামিনাল মুরসালিন, নিশ্চয়ই আপনার রাসূল, তাতে কোনো সন্দেহ নাই। দেখেন, এই আয়াত দ্বারা আমি বুঝাইতে চাইতেছি যে ওয়াল কুরআনিল হাকীম, আল্লাহ বলতেছেন যে প্রজ্ঞাময় হিকমতপূর্ণ কোরআনে কারীমের কসম।
সুতরাং এর দ্বারা বোঝা যায় যেই ব্যক্তির অন্তরে কোরআনের শিক্ষা আছে, যেই ব্যক্তির দিলের ভিতরে কোরআনের শিক্ষা আছে, দ্বীনি শিক্ষা আছে, আল্লাহ এবং আল্লাহর রাসূলের শিক্ষা আছে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির অন্তরে প্রজ্ঞা ভরে দেন। সুবহানাল্লাহ তাআলা। তার উদাহরণ কি? একবার এক বাদশা এবং মন্ত্রী রাস্তা দিয়ে হেঁটে যাইতেছে, হঠাৎ হাঁটার পথে একটি পুকুর বাজল। রাজা তার মন্ত্রী জিজ্ঞাসা করলেন, মন্ত্রী বলতো এই পুকুরে কয় বালতি পানি হবে? কি জিজ্ঞাসা করলেন? যে এই পুকুরে কয় বালতি? আর মন্ত্রীকে এটা কিভাবে সম্ভব, আমি তো এই পুকুরের পানি মাপি। ঠিক তখনই পাশ থেকে একজন তালিবুল ইলম হেঁটে যাইতেছিলেন। বাদশা ওই তালিবুল ইলমকে ডাকলেন যে বৎস এদিকে আসো, কাছে আসো, তুমি কি বলতে পারবে এই পুকুরে কয় বালতি পানি আছে? ওই তালিবুল ইলম বললেন, চাচা যান, যদি বালতিটা এই পুকুরের সমান হয় তাহলে এক বালতি পানি আছে। সুবহানাল্লাহ তাআলা। আর যদি বালতিটা এই পুকুরের অর্ধেক হয় তাহলে দুই বালতি পানি আছে। আর যদি বালতিটা এই পুকুরের তিন ভাগের এক ভাগ হয় তাহলে তিন বালতি পানি আছে। সুবহানাল্লাহ তাআলা। বাদশা তো অবাক হয়ে গেলেন এবং চিন্তায় পড়ে গেলেন যে এতটুকু বাচ্চা মাদ্রাসায় পড়ে তালিবুল ইলম, সে কিভাবে এটা জানলো? বাদশাও তো আল্লাহওয়ালা হলেন, আল্লাহওয়ালা ছিলেন। তখন বললেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াল কুরআনিল হাকীম, যে প্রজ্ঞাময় হিকমতপূর্ণ কোরআনের কসম। সুবহানাল্লাহ তাআলা। ইমামে আযমের দুইটা ঘটনা বলবো। যে ইমামে আযম আবু হানিফা রাহিমাহুল্লাহ তাকে বিরক্ত করার জন্য এক ব্যক্তি প্রশ্ন করলো, হে ইমামে আযম, আপনি বলেন তো মানুষের যে পায়খানা আছে ওই পায়খানার স্বাদ কি? এটা কোনো প্রশ্ন? এটা কোনো মানে সে জানার জন্য বলে না, জানার জন্য ইমামে আজমকে বিরক্ত করার জন্য বলছে। কি জন্য বলছে? যে তাকে একটু বিরক্ত করবে। কিন্তু ইমামে আজম তো ইমামে আজম, আল্লাহ রাব্বুল আলামিন তো তাকে তার ভিতরে প্রজ্ঞায় পরিপূর্ণ করে দিয়েছেন। ইমামে আজম বললেন, শুনে রাখো যে মানুষের পায়খানা যখন ভিজা থাকে তখন মিষ্টি থাকে, আর যখন শুকনা হয়ে যায় তখন তিতা হয়ে যায়। সুবহানাল্লাহ তাআলা। তা দেখেন প্রমাণ কি, যে ভিজা পায়খানার উপরে মাছি বসে কিন্তু শুকনা পায়খানায় বসে না। এটা হচ্ছে হিকমত, এটা হচ্ছে প্রজ্ঞা। এটা কি? ইমামে আজম আরেকটি ঘটনা, যে ইমামে আজম একবার বসে আছেন, হঠাৎ এক ব্যক্তি আসলেন, আইসা বললেন, হুজুর আমি অনেক দিন আগে আমার স্বর্ণ মুদ্রার একটা পোটলা কোথায় রাখছি খুঁজে পাইতেছি না, আমার মনে নাই, আমার কি নাই, আমার স্মরণে নাই, হুজুর আপনি বলে দেন কোথায় রাখছি। ইমামে আজম বলতেছেন যে আমি কিভাবে বলবো, আমি তো গায়েব জানি না, আর যখন তুমি রাখছো তখন আমাকে বলো না এবং আমি তোমার কাছেও ছিলাম না। তো নাসর বান্দার এত বিশ্বাস যে না হুজুর আপনি পারেন, আপনি জানেন, আপনি বলতেই হইবে।